Hello viewers, Yellow Beauty Tips আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি বরাবরের মতো আপনারা ভালো আছেন। আজকে আপনাদের জন্য কোনো বিউটি টিপস নিয়ে আসিনি, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটি ঘরোয়া টিপস, যেটি ব্যবহার করে মাত্র 5 মিনিটে আপনাদের ঘরের তেলাপোকা বংশ নির্বংশ করে ফেলতে পারবে। তো তেলাপোকা আমাদের রান্নাঘরে একটা অতিষ্ঠ সৃষ্টি করে, এটা অনেক যন্ত্রণা। শুধু এটা আমাদের সবারই রান্নাঘরে তেলাপোকা থাকে। তো এই তেলাপোকা নিয়ে আমরা অনেকে বিভ্রান্ত, এটা কিভাবে দূর করি, তার জন্য অনেকে স্প্রে, নানান স্প্রে ব্যবহার করে থাকি, আবার কীটনাশক ব্যবহার করে থাকি, আবার তেলাপোকার কিছু চক আছে ওইগুলো ব্যবহার করে থাকি। তো ঘরোয়া পদ্ধতিতে কিভাবে আপনারা মাত্র 5 মিনিটের ভিতরে তেলাপোকা দূর করে ফেলবেন, এই টিপসটি আজকে আপনাদের কাছে আমি শেয়ার করব। তো এই টিপসটি করার জন্য আমার লাগবে স্যাভলন লাগবে, অথবা আপনারা ডেটল নিতে পারেন, যে যেটা নেন স্যাভলন অথবা ডেটল যে কোনো একটা নিলেই চলবে। আর লাগবে এরকম একটি স্প্রে করার মতো যন্ত্র, এটা আপনারা বাজারে কিনতে পাবেন এরকম একটা স্প্রে করার জন্য। তো প্রথমে আমি এটাতে পানি নিয়ে নিব। এই যে বোতলটা দেখতে পাচ্ছেন, এটাতে আমি পানি নিয়ে নিব। আর পানি নিতে হবে, পানি যদি আমি দেখা গেছে হাফ কাপ পরিমাণ পানি নেই, তার অর্ধেক পরিমাণ আমাকে স্যাভলন ব্যবহার করতে হবে। এটা আমি আবারও বলি, অনেকে এই নিয়ম না মেনে এটা তৈরি করে ব্যবহার করতে পারেন, বাট ফলাফল পাবেন না। তার জন্য আমি আবারও বলি, আমি যেটুকু পানি নিব তার অর্ধেক পরিমাণ স্যাভলন নিব। আমি যদি এখানে হাফ কাপ পানি নেই, তাহলে হাফ কাপ থেকে কিছু কম আমি স্যাভলন নিব। আমি কিছু পরিমাণ পানি নিয়ে নিচ্ছি এটার ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পানির পরিমাণটা তেমন বেশি নেই নেই, আমি অল্প নিয়ে নিয়েছি পানির পরিমাণটা। তো এখন আমি কি করব, এখান থেকে স্যাভলন আমি এই যে এটা দিয়ে কৌটাটা দেখতে পাচ্ছেন, সেম সহজভাবে বলতেছি আপনাদের, এই যে এখানে স্যাভলনের যে কৌটাটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে 3 কৌটা পরিমাণ পানি আপনার ব্যবহার করেন, তাহলে স্যাভলন ব্যবহার করতে হবে আপনার 1.5 কৌটা স্যাভলন ব্যবহার করতে হবে। তো এখন আমি স্যাভলনটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দিয়ে দিলাম স্যাভলন। তো দিয়ে দেওয়ার পর এটা ভালোভাবে একটু মিক্স করতে হবে পানি আর এই স্যাভলনটাকে। তো আমার পানি আর স্যাভলনটা মিক্স হয়ে গেছে ভালোভাবে। এখন এটা লাগিয়ে, এই ক্যাপটা লাগিয়ে এখন আপনাদের তেলাচূড়া যে যেই রুমের যে যে জায়গায় তেলাচূড়ার আক্রমণটা বেশি, যে যে জায়গায় তেলাচূড়া আক্রমণটা বেশি ওই জায়গাতে আপনারা স্প্রেটা এরকমভাবে চাপ দিয়ে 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 আপনারা স্প্রেটা করে দিবেন। তো করে দেওয়ার ফলেই দেখতে পাবেন যে তেলাচূড়া মানে ধরে কোথায় পালাবে সেটা বুঝতে পারবে না এটার গন্ধে, কারণ স্যাভলন তেলাচূড়া সহ্য করতে পারে না। কারণ স্যাভলনের যেই ঘ্রাণটা, গন্ধটা, এটা তেলাচূড়া সহ্য করতে পারে না। তো অতএব যে যে জায়গায় তেলাচূড়া এই স্প্রেটা সেম ওই জায়গাতে আপনারা স্প্রে করে দিয়ে দিবেন, দেখবেন যে তেলাচূড়া 5 মিনিটের মধ্যে দৌড়ে দৌড়ে করে পালিয়ে যাবে এবং মরে যাবে। তো বন্ধুরা, এই টিপসটি যদি আপনাদের সামান্য পরিমাণ ভালো লেগে থাকে, সামনে আরও ভালো ভালো টিপস পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন, কারণ সামনে আপনাদের জন্য আমি ঘরোয়া টিপস আরও ভালো ভালো টিপস নিয়ে আসছি। তো ওইগুলি পেতে হলে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো বন্ধুরা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই বাই।